মানুষের জীবনে যে জিনিসটা প্রয়োজন, মানুষ কিন্তু কষ্ট হলেও সেই প্রয়োজনটা মেটানোর চেষ্টা করে। অনেকের কাছেই এটা নেহাত অপচয় মনে হতে পারে। আসলে কেউ কিন্তু নিজ অবস্থানে থেকে বুঝতে পারবে না যে অন্যের কোন জিনিসটা প্রয়োজন। আমিও সেরকমই একটা প্রয়োজনীয় জিনিস কিনেছি, আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এই তো আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। যারা আমার ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই জানেন যে আমি গ্রামের বাড়িতে এসেছি ঈদ করতে। আজকে আপনাদের সাথে ঈদের আগের দিনের একটা ব্লগ ভিডিওই শেয়ার করব। যেহেতু কোরবানির ঈদে একটু ব্যস্ততা বেশি ছিল, তো ঈদের দিন কোনো ভিডিও আপলোড করার সুযোগ হয়নি, তাই আগের দিনের ভিডিওটাই আজকে আপলোড করছি। আজকে সকালবেলা নাস্তার জন্য কিন্তু ডিম ভাজা হয়েছিল আর ভর্তা করা হয়েছিল, আর এটা কিন্তু আমার পাশের বাসার একটা ভাবি করে দিয়েছিল। আর আমি হচ্ছে ঘরটা একটু ক্লিন করে নিয়েছি এই ফাঁকে। এর ভেতরে মাইবিনের বাবা কিছু বাজার পাঠিয়েছে ঈদের আগের দিন, তাদের হচ্ছে পিকনিক করতে মন চেয়েছে, এই কারণে হচ্ছে পিকনিকের জন্য কিছু বাজার পাঠিয়েছে, আর আমাদের খাওয়ার জন্য কিছু বাজার পাঠিয়েছে। যেহেতু গ্রামের বাড়িতে এসেছে একদিন হলো, কোনো বাজারই নেই সেরকম, তো সব কিছুই টুকটাক করে কিনতে হবে, যেহেতু কয়েকদিন থাকবো এখানে তাই। তো এই তো আদা রসুন আর কিছু টুকটাক সবজি আনা হয়েছে, যেহেতু পরের দিনই কোরবানির ঈদ ছিল, তো সব কিছু আবার ব্লেন্ড করে রেডিও করে রাখতে হবে। আর একটা পোলট্রি মুরগি আনা হয়েছে, সেটা দিয়ে আজকে পিকনিক করা হবে। আর মিষ্টি আনা হয়েছে। আমাদের গ্রামের বাজারের এই মিষ্টিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে কালো মিষ্টিটা। আর কিছু টুকটাক নাস্তার আইটেম আনা হয়েছিল, বিস্কিট টিস্কিট, তারপরে হচ্ছে নুডলস। মানে আগামীকালই যেহেতু ঈদ, তো সেই হিসাব করেই মেইনলি বাজার নিয়ে আসা হয়েছিল। আর এই তো দেখেন গ্রামের বাড়িতে কিন্তু গরম মশলাগুলো এভাবে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করা হয়। তো ওইদিকের বাজারগুলো আমি গুছিয়ে রেখে ভাবলাম যে বিস্কিটগুলো বয়ামে ভরে রেখে দেই। আমরা বাড়িতে না থাকলে আমাদের এদিকে কেউই তেমন আসে না, কিন্তু আমরা আসলে সবাই আসে বাসায়। তো তখন হচ্ছে তাদের নাস্তা দেওয়ার জন্য টুকটাক কিছু আনিয়ে রাখলাম, নয়তো আমার পার্সোনালি বিস্কিট খেতে একদমই পছন্দ না। আর মাইবিন মাহিরাও খুব বেশি একটা বিস্কিট টিস্কিট খায় না। তো যাই হোক, আমার সব কিছু গুছিয়ে রাখা শেষ। আর এর মধ্যে কিন্তু আবারও বাজার পাঠিয়েছে, সবাই মিলে পিকনিক করবে, মানে অনেকেই থাকবে, তো একটা পোলট্রিতে যেহেতু হবে না, এই কারণে আরেকটা পোলট্রি মুরগি নিয়ে আসছে। আর এই তো এদিকে হচ্ছে বাহিরে চুলায় আগুন জ্বালিয়ে হচ্ছে পিকনিকের জন্য সবকিছু রেডি করা হচ্ছে। তো আমি হচ্ছে ওই দিন লাইভ করেছিলাম, যার কারণে পুরো রান্নার ভিডিওটা আমার নেওয়া সম্ভব হয়নি। বাহিরে এভাবে ইট দিয়ে তারপর আগুন জ্বালিয়ে রান্না করা হয়েছিল আর কি। তো রান্নার পরের ভিডিওটা একটু নেওয়া হয়েছে, সবাই যখন খাচ্ছিল। গরমের ভেতরে তো সবার অবস্থা খুবই খারাপ। আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের এরকম মনে হয়েছে কিনা জানি না, আগে কিন্তু ঢাকায় খুব গরম পড়তো আর গ্রামের বাড়িতে ঠান্ডা থাকতো, কিন্তু এখন ব্যাপারটা পুরোটাই উল্টো হয়ে গিয়েছে। ঢাকায় তাও বৃষ্টি নামে, কিন্তু গ্রামে একদমই বৃষ্টি নামে না, মেঘ হয়, কালো হয়ে যায় একদম চারদিকে, তারপরও একটুও বৃষ্টি হয় না। আর বাতাস থাকে, প্রচুর বাতাস থাকে, কিন্তু তারপরেও ওয়েদারটা জানি কেমন লাগে, মানে এত বাতাসের ভেতরেও কেমন একটা গরম লাগে। তো এই যে দেখেন, দেখে কিন্তু বুঝতে পারছেন যে চারদিকে কত বাতাস হচ্ছে, কিন্তু ঘরের ভেতরটা এত গরম। আর আমার তো একতলা বিল্ডিং, যত রাত বাড়ে ছাদের গরমটা ছেড়ে দেয়, ঘর একদম আগুনের মতো গরম হয়ে যায়, যার কারণে ইমার্জেন্সিভাবে এসিটা কেনা হয়েছে। না হলে আমার এখন ইচ্ছা ছিল না, যেহেতু আমি এখনও বাসাটাও রং করাইনি, রং করানোর পর এসি লাগালে আমারই সুবিধা হতো। কিন্তু কি করব, মাইবিন মাহিরা প্রথম রাতটা একদমই ঘুমাতে পারেনি, সারা রাত দুজন উঠে উঠে বসেছিল, আর এটা দেখে খুবই মায়া লেগেছে আমাদের।
যার কারণে ওর বাবা কষ্ট করে হলেও এসিটা কিনে নিয়ে এসেছে। কিন্তু অনেকে হয়তো বা বুঝবে না জিনিসটা, ভাববে যে হয়তো বেশি হলে এক সপ্তাহই থাকবে, এর জন্য আবার এসি লাগানো লাগে নাকি। কিন্তু কিছু তো করার নেই, বাচ্চারা আমার এভাবেই অভ্যস্ত হয়েছে, তো ওদের কষ্ট দিয়ে তো আর কোনো কিছুর সাথেই কম্প্রোমাইজ করতে পারবো না। আর মাইবিনের বাবারও একই কথা, এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি তো বাচ্চাদের জন্যই, যদি বাচ্চারাই কষ্টে থাকে তাহলে তো আমার কষ্টের কোনো মানেই হয় না। তো যাই হোক, আমাদের প্রয়োজনটাই আর কি আমরা মিটিয়েছি। আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।